নমস্কার, ববিতা রান্নাঘরের আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি কাটা পোনা মাছের ঝাল বানাবো, রেসিপিটা আপনারা জেনে নিন। তা প্রথমে আগে আমি মাছটা ভেজে নিচ্ছি। গরম তেল কড়াটা গরম করে মাছটা ভাজতে বসিয়েছি। তো বন্ধুরা, আমি এই মাছ ভাজা আমার হয়ে এসছে, উল্টে দিয়েছি। আর একটু কড়া করে ভেজে নিয়ে নামিয়ে নেবো। এই উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট। এবারে আমি এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট। এরকমভাবে ভেজে তুলে নেবে আগে। তো প্রথমে আমি পেঁয়াজ কুচোনো দেবো। পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা, আমি রসুন ছাড়া আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে করব। তো প্রথমে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিলাম, চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি নুন দিয়ে দিয়েছি মজানোর জন্য। আমি আদাটা দিয়ে দেবো, আদা বাটা ভালো করে কষিয়ে নেবো। এবার আমি হলুদ দেবো, হলুদ দিয়ে দিচ্ছি। আর ওর সাথে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়া আছে বন্ধুরা, যে যেমন ঝাল খাবে তেমন ঝাল দেবে। আমি অল্প করে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো বন্ধুরা, ভালো করে ভালোভাবে দেখুন তেল ছেড়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো, কুচোনো কুচোনো ধনে পাতাটা দিয়ে দিলাম।
ধনে পাতাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, বেশি আবার ধনে পাতা কষালে আবার যে যেরকম খাবে। এই যে সব রকম যে ঘাঁটা মশলাটা আছে বাটা দিয়ে দেবো, বাটা মশলা দিয়ে কষিয়ে নিয়ে এই যে জল একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো, আরো তেল ছেড়ে যাবে। কষিয়ে নিয়েছি দেখুন। এবারে আমি জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মাছের ঝাল হবে, এবার আমি জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এরকম গ্রেভিটা ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দেবো, সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো বন্ধুরা দেখুন এরকমভাবে মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, একটু ফুটলেই নামিয়ে নেবো। তো বন্ধুরা আমার মাছের ঝাল কমপ্লিট। এবার আমি পাত্রে নামিয়ে নেবো। এরা মাছের ঝোল যদি বা আপনাদের দেখে নিয়েছেন এরা মাছের ঝাল আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। ও এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।